হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, প্রায় 7টার দিকে উঠে পড়েছি। ঘুম ভেঙে গিয়েছে, তাই একটু বারান্দায় এসে দাঁড়ালাম। তো গাছগুলো দেখতেই পাচ্ছেন, তো আমার গাছগুলো মশলা দিলে সুন্দর তাজা হয়েছে। তো চলে আসলাম পাকের ঘরে। তো পাকের ঘরে তো রান্না করতে হবে, সকালে নাস্তাটা তো বানাতেই হবে। তো রুটিটা ভেজে নিচ্ছি। এই তো রুটি ভাজা শেষ, সাথে একটু মিষ্টি কুমড়ো ভাজি নিয়ে নিলাম। আর চা তো থাকবেই। তো আমি আর আমার ভাইয়ের বোন নাস্তা খেয়ে নিচ্ছি। রুটির সাথে মিষ্টি কুমড়ো ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আলু ভাজিটা সেরকম ভালো লাগে না। কিন্তু শীতের সময় আলু ভাজিটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, নাস্তাটা খাওয়া শেষ করে মা বাজারে গিয়েছিল। মা বাজার থেকে এই তো কিছুটা মাছ নিয়ে আসলো, সাথে রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো এগুলো আজকে রান্না করবো না, কিন্তু এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ঘরে রেখে দিব, ফ্রিজে রেখে দিব। তো আজকে মন চাচ্ছিলো একটু খিচুড়ি খাবো, সাথে শুটকির ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা বানাবো। তো এই তো শুটকির ভর্তাটা শুটকিটাকে ভালো করে ধুয়ে একটু ভেজে নিচ্ছি, সাথে কালো জিরাটাও ভেজে নিয়েছি। তো কী অবস্থা, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে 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 কোত্থেকে দেখছেন তাও কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো শুটকির ভর্তাটা বানানোর জন্য আমি একটু মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে ভালো করে বেটে তারপরে শুটকির ভর্তাটা বানিয়ে ফেলবো। একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানালে খেতে খুব ভালো লাগে। এই তো শুটকির ভর্তা আর হচ্ছে কালো জিরা ভর্তা। তো কিছুটা মুগুর ডাল নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেজে নিচ্ছি। যে কোনো খিচুড়িতে মুগুর ডালটা দিলে ভালো লাগে, আর মুগুর ডালটা যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আর আজকে রান্না করব পোলাও চাল দিয়ে খিচুড়ি। অনেকদিন ধরে ইচ্ছে করছে পোলাও চাল দিয়ে খিচুড়ি খাবো, তো খেয়ে নিলাম। তো মুগুর ডালটাকে আমি সিদ্ধ করে নেব, ভালো করে ভেজে সিদ্ধ করব। তো ঘরের তেল শেষ হয়ে গিয়েছিলো, বাবাকে বলেছি তেল আনতে। তো বাবা তেল, মুসুরি ডাল আর পোলাও চাল নিয়ে আসলো কিছুটা। তার মধ্যে থেকেই আমি কিছুটা নিয়ে নেব আর বাকিটা সুন্দর করে রেখে দিব জারের মধ্যে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে প্লিজ। আর যাদেরকে আপনাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেন। তাই তো পোলাও চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মুসুরি ডাল, কিছুটা মুসুরি ডাল দিয়ে দিয়েছি, দুই পদের ডাল দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করব। তো আমি চালটা ধুয়ে রেখে দিই, পরে যখন রান্না করব তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তো চলে আসলাম ঘরগুলো গুছিয়ে নিতে। তো সোফার বালিশগুলো এলোমেলো করে রেখেছে বাচ্চারা, তো এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
তো গুছানোর পর বসেছিলাম অনেকক্ষণ ধরে। তো এই তো আমার ভাইয়ের মেয়েটা, ও তো খুব হাসি, কথা বললেই মাশাআল্লাহ দিলে হাসি দিয়ে উঠবে। তো ওর ঘরটা গিয়েছিলাম ওর আম্মুকে খুঁজতে, তো ওর আম্মু টয়লেটই ছিল, তো ও কান্না করতেছিল। তো যাক, আমি কোলে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বারিন্দার মধ্যে, তো ও কান্না করতেছে। তারও আম্মুকে খুঁজতে গেলাম, তো বললাম যে ওর আম্মু টয়লেটে গেছে, বলছে কিছুক্ষণ রাখতে। তো আবার ওকে দাদুর কোলে দিয়ে চলে আসলাম আমি খিচুড়ি রান্না করতে। তো খিচুড়ি পানি শেষ হয়ে গেছে ফিল্টারে, সেটার মধ্যে আমি পানি দিয়েছি। এসে দেখি মা খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো আপনাদের সাথে আর রান্নাটা সেরকম করে শেয়ার করা হয়নি। তো বিকেলের দিকে আমি একটু বের হয়ে গিয়েছিলাম শ্বশুরবাড়ি। এই তো সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, আমি আর এই তো আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড। তো ওরা আগে আগে হাঁটতেছিল, তো রিক্সা করে চলে আসলাম প্রায় মিরপুর 13-তে। তো বেশিক্ষণ যেতে লাগে না, আমি রিক্সা করেই যেতে পারি। আমার গাড়ি থেকে রিক্সা চড়তে খুব ভালো লাগে, কারণ রিক্সায় সেরকম একটা বসতে সেরকম ভালো লাগে, খুব ভালো লাগে গাড়ি থেকে। গাড়িতে তো জানেনই কীরকম একটা ধোঁয়ার গন্ধ। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম 13 নম্বরে। তো যারা ভিডিওটি দেখছেন 13 নম্বর বাসীরা, তারা তো চিনবেনই 13 নম্বর রাস্তাটা। তো এই তো বিকেলে নাস্তাটা দিয়ে দিল, খেয়ে নিলাম। তা আজ এ পর্যন্ত।